Hello viewers, welcome to our brand new video. Bangladesh cricket এখন যে সংকটাপন্ন মুহূর্তে রয়েছে, সেই সংকটাপন্ন মুহূর্তটি আসলে ক্রিকেটারদের অধিকারের দাবি নিয়ে। ক্রিকেটাররা তাদের দাবি জানিয়েছে, 11 দফা দাবি জানিয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু আজ বোর্ড সভাপতির সংবাদ সম্মেলনের পরে আরও দুটি নতুন দাবি ক্রিকেটাররা জানিয়েছে। এই দুটি দাবি দেখে আমরা বলতেই পারি যে আমাদের ক্রিকেটাররা একটি মহৎ কাজের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের যে দুইটি দাবি রয়েছে, সেই দুইটি দাবি হলো, তারা হচ্ছে বোর্ডের যে লভ্যাংশটা রয়েছে, বা আমরা যেটা বলি যে ক্রিকেট সত্ত্ব বিক্রি করে কিংবা ক্রিকেটের মাধ্যমে তাদের যে আয়টা আছে বোর্ডের, সেই বোর্ডের সেই আয় থেকে তারা লভ্যাংশ চাচ্ছে, অর্থাৎ আয়ের একটি ভাগ ক্রিকেটাররা চাচ্ছে, যেটা অস্ট্রেলিয়ান, ইংল্যান্ড এবং ভারতেরও সেই পদ্ধতিটা রয়েছে। আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা কেন এই আয়টা চাচ্ছে? কারণ হচ্ছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড কিন্তু আপনারা জানেন পৃথিবীর তৃতীয় বা অথবা চতুর্থ হচ্ছে প্রতাপশালী একটি বোর্ড, অর্থাৎ টাকা অর্থের দিক দিয়ে হচ্ছে বাংলাদেশের অবস্থান রয়েছে তৃতীয় বা চতুর্থ অবস্থানে। আমরা যদি আরেকটু আপনাকে বলি যে দাবিটা ক্রিকেটারদের, সেটা হচ্ছে তাদের যেই ক্রিকেট বোর্ডে যে লভ্যাংশটা রয়েছে সেটার একটি অংশ হচ্ছে ক্রিকেটাররা দাবি করেছে, এবং নারী ক্রিকেটার যারা রয়েছে তাদেরকে একটি সমপরিমাণ বেতন, অর্থাৎ ছেলে ক্রিকেটাররা যেই বেতনটা পাচ্ছে নারী ক্রিকেটারকে সমপরিমাণ বেতনের দাবি তারা 13 নম্বরে অ্যাড করেছেন, যেটা সত্যি প্রশংসনীয়। আপনারা যদি দেখে থাকেন যে নারী ক্রিকেটাররা কিন্তু বিভিন্ন ধরনের কম দামি বাসে চড়ে হচ্ছে জাতীয় দলের ক্রিকেটাররা এখান থেকে এখানে যাতায়াত করে, যেটা খুবই দৃষ্টিকটু। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তারা কিন্তু এশিয়ান চ্যাম্পিয়ন। তারা এশিয়ান চ্যাম্পিয়ন হয়ে, আমাদের নারী ক্রিকেটাররা এশিয়ান চ্যাম্পিয়ন হয়ে বিভিন্ন লোকাল বাসে যাতায়াত করে, যেটা সত্যি দৃষ্টিকটু। এবং তাদের জন্যই আমাদের ক্রিকেটাররা, আমাদের টাইগাররা নতুন দাবি তুলেছেন যে তাদেরকে সমপরিমাণ বেতন দিতে হবে। এবং লভ্যাংশের কথায় আমি আসি যে এই লভ্যাংশের টাকা দিয়ে আসলে কি হবে। এই লভ্যাংশের টাকা দিয়ে তারা একটি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গঠন করার চিন্তা ভাবনা করছে, যেটা থেকে যারা অবসরপ্রাপ্ত ক্রিকেটার রয়েছে তাদেরকে অবসরকালীন একটি ভাতা দেয়া হবে, অর্থাৎ পেনশন দেয়া হবে, এবং যারা অসুস্থ কিংবা ইনজুরিকালীন যে একটি সময় যাবে সেই ইনজুরিকালীন চিকিৎসার ব্যয়টি এই ফান্ড থেকে দেওয়া হবে, যেটা সত্যি প্রশংসনীয়। আপনারা অনেকেই জেনে থাকবেন মোশাররফ রুবেল কিংবা সৈয়দ রাসেল থেকে শুরু করে আব্দুর রাজ্জাক, অনেকেই তারা অসুস্থ হয়ে পড়েছিলেন, এবং এই অসুস্থ টাকাটা এবার এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যেটা তারা বানাতে চাচ্ছেন সেটা থেকে হচ্ছে তারা একটি ফান্ড গঠন করবেন, সেই লভ্যাংশের টাকা দিয়ে সেটা থেকে তাদেরকে দেয়া হবে, যেটা সত্যি প্রশংসনীয় এবং মহৎ একটি কাজ হাতে নিয়েছে সাকিব বাহিনী।
আমি সত্যি সাধুবাদ জানাই এবং আপনাদেরও উচিত এই সিদ্ধান্তকে সাধুবাদ জানানো। অবশ্যই 13 দফা দাবির মধ্যে অনেক দাবি রয়েছে যেটা সাংঘর্ষিক, যেটা হয়তোবা যৌক্তিক নয়, কিন্তু বেশিরভাগ দাবিগুলোই রয়েছে খুবই যৌক্তিক এবং আমাদের ক্রিকেটের উন্নয়নের জন্য অবশ্যই একটি যৌক্তিক দাবি। তার সাথে সাথে আজকের যে দাবিটি সাকিব বাহিনী করেছে সেটা হচ্ছে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তারা একটি ফান্ড গঠন করতে যাচ্ছেন, যেটা সত্যি প্রশংসনীয়। আপনারা অনেকেই জেনে থাকবেন যে ক্রিকেটাররা অবসর নিলে বিভিন্ন ব্যবসা কিংবা অন্যান্য বিভিন্ন কোচিংয়ে যোগ দেয়। যারা কোচিংয়ে যোগ দিতে পারে না তারা হচ্ছে দেখা যায় যে বসে থাকে, তাদের একটি ক্রান্তিকালীন সময় যায়। সেই ক্রান্তিকালীন সময়ে সাকিব বাহিনী তাদের নিজস্ব ফান্ড থেকে তাদেরকে একটি ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেটা সত্যি প্রশংসনীয়, যেটা বিশ্বের কোনো দেশে নেই। সো ভিউয়ার্স, আমি আশা করব আপনারা সবাই তাদের পাশে থাকবেন, টাইগারদের পাশে থাকবেন, টাইগারদের যে যৌক্তিক দাবিগুলো রয়েছে সেগুলোকে সাপোর্ট করবেন এবং ক্রিকেট বোর্ডে যারা রয়েছেন তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন কিংবা তারা যদি দাবিগুলো দেখে থাকেন, তারা অবশ্যই যৌক্তিক দাবিগুলো মেনে নেবেন, এটাই আমাদের প্রত্যাশা। আর টাইগার ক্রিকেটকে নিয়ে যারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, যারা নেতিবাচক মন্তব্য করছেন, তাদেরকে আমি বলবো যে ক্রিকেটাররা কিন্তু খেলাকে ভালোবাসে, তারা এর মাধ্যমে কিন্তু রোজগার কিংবা অর্থ উপার্জন করছে, তারাও চায় না মাঠের বাইরে থাকতে। সো তারাও মাঠে ফিরতে চায়, কিন্তু তাদের যে যৌক্তিক দাবিগুলো রয়েছে সেটা আদায়ের পরেই তারা মাঠে ফিরবে এবং তাদের দাবিগুলো খুব দ্রুতই মেনে নেওয়া হবে, এটাই আমি বিশ্বাস করি। কারণ এই দাবিগুলো আলোচনার মাধ্যমে অবশ্যই সমাধান সম্ভব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে নজরদারি করছেন এবং আমাদের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং নাজমুল হাসান পাপনও আজকে দেখা করেছে। তো আজকে আমি আশা করব যে এই সমস্যাটি খুব দ্রুতই সমাধান হবে, তাদের বৈঠক চলছে। এবং আরেকটা বিষয় যেটা লক্ষ্য করছি যে তারা একটি আইনজীবী নিয়োগ দিয়েছেন। আপনারা যদি গতকালকে বিসিবির সভাটি দেখেন, তারা সংবাদ সম্মেলনের পরে যে কটু কথা প্লেয়ারদের পরিবারকে নিয়ে বলেছেন, তারপরে এই সংবাদ সম্মেলনটি দেখুন কতটা স্বচ্ছ এবং পরিচ্ছন্ন একটি সংবাদ সম্মেলন ছিল খেলোয়াড়দের। সো এই ধরনের মন মানসিকতা দেখাই যায় যে তারা তাদের দাবি আদায়ের জন্য লড়াই করছে। সো ভিউয়ার্স, খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে বাস্তবায়ন হবে এবং তাদের এই দাবিগুলো মেনে নেওয়া হবে, যেগুলো যৌক্তিক দাবি রয়েছে, সেটাই আমার প্রত্যাশা। সো ভিউয়ার্স, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফেজ।